এই কোম্পানিতে গভর্নমেন্ট আন্ডারটেকিং রয়েছে, অবশ্যই গভর্নমেন্ট যুক্ত রয়েছে, মানে গভর্নমেন্ট আন্ডারটেকিং থাকে যেসব কোম্পানি, সেগুলো তোমরা জানো মোটামুটি। তো অবশ্যই আগামীকালের এখানে আমি তিনটে কাজের আপডেট বলবো, ঠিক আছে? তো তিনটে কাজের আপডেট খুব ভালো আপডেট রয়েছে এবং আগা আগামী দিনও ছিল, গত দিনও ছিল, ঠিক আছে? সেটা আমি ডিটেলসে আলোচনা করছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India, আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, তো <clears throat> আমি গত দিনেরগুলো আগে বলে নিচ্ছি। আগামীকাল যে গভর্নমেন্ট আন্ডারটেকিংয়ের ব্যাপারটা বলছি আমি, আগামীকাল যে জয়েনিং ছিল, যেটা আমাদের একটা হাওয়াই চপ্পল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে, তো সেটাতে অবশ্যই জয়েনিং হবে আগামীকাল। বারো ঘন্টা ডিউটি, ডে নাইট শিফটে কাজ হবে। বয়স আঠেরো থেকে পঞ্চাশ, বারো ঘন্টাতে চারশো পঁচাশি টাকা রেট আছে। কুড়ি দিনে পেমেন্ট পেয়ে যাবেন কিছুটা অ্যাডভান্স, আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। এখানে রবিবার ডিউটি করলে ঘন্টায় পঞ্চাশ টাকা করে, অর্থাৎ ছশো টাকা পাবেন। আর এখানে তোমাদের থাকার জন্য রুম ফ্রি পেয়ে যাবেন, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, পঁচিশ টাকা করে মিল চার্জ, যেটা ক্যান্টিনে প্রথমে কিন্তু পাঁচশো টাকা জমা দিতে হবে তোমাদের, আর সারা মাস খেতে পারবে, পেমেন্ট থেকে কেটে নেবে যেটুকু পয়সা আর হবে। এইভাবে সিস্টেম রয়েছে। এটাতে আস আসবে যারা একবারে নটা থেকে এগারোটার মধ্যে চলে আসবে, ঠিক আছে? ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসবে। আর সঙ্গে ডকুমেন্টস আনবেন, আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই চলে আসবেন। আগামীকালই জয়েনিং রয়েছে। প্রথম থেকে সরকারি সুযোগ সুবিধা সব পেয়ে যাবেন, প্রথম থেকেই কিন্তু পিএবিএসআই চালু রয়েছে। এরপরে যেটা রয়েছে, যেটা সানরাইজ অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ, শুধুমাত্র দিনের বেলাতে কাজ। ওখানে বসে বসে প্যাকিং করতে হবে তোমাদের। বারো ঘন্টা ডিউটি, চারশো টাকা করে রোজ। হ্যাঁ, ওখানে তোমাদের পনেরো দিন কাজ করলে কিছু অ্যাডভান্স, আট এক থেকে সাত তারিখের মধ্যে চারশো টাকা রোজ কিন্তু ওখানে। পিএবিএসআই সব জায়গাতেই অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে তোমাদের এটাতেও কিন্তু বয়স লাগছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, যেটা সানরাইজ অয়েল ম্যানুফ্যাকচারিংয়ে যারা কাজটা করবে, ঠিক আছে? তো এইভাবে সিস্টেম রয়েছে মোটামুটি। তো এরপরে যেটা nut Boltu company, government undertaking রয়েছে এটাতে। তো নাট বল্টু কোম্পানিতে হালকা কাজ রয়েছে। এখানে বয়স আঠেরো থেকে ষাট বছর পর্যন্ত নেওয়া হবে, বয়স আঠেরো থেকে ষাট। থাকার জন্য রুম ফ্রি পেয়ে যাবে, খাওয়ার জন্য ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে পারো, না হলে কোম্পানির ক্যান্টিন রয়েছে ওখানেও খেতে পারো, একটা মিল চার্জ থাকবে। এটাতে যারা কাজ করবে তাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে কোম্পানি থেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে দেবে, আর যা যাবতীয় ডকুমেন্টস সব থাকবে, ঠিক আছে। সঙ্গে আনবেন আধার কার্ডের xerox, bank account xerox, bank account যদি না থাকে করে দেবে, আর পাসপোর্ট সাইজ ফটো দু কপি আনবেন, ঠিক আছে। তো সবগুলোতে মোটামুটি <clears throat> joining রয়েছে আগামীকাল হ্যাঁ দশটা থেকে বারোটার মধ্যে চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড কিংবা ধুলাগড় পেপসি গেটে চলে আসবেন, এসে ফোন করবেন, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। আর এটাতে সব শুধুমাত্র হাওয়াই চপ্পলে থাকছে চারশো বিরাশি টাকা, না হলে এগুলোতে চারশো টাকা করে রেট পাবে, বারো ঘন্টা ডিউটি কিন্তু ডে নাইট শিফটে কাজ হবে। আর এটাতে শুধুমাত্র গভর্নমেন্ট যেটা নাট বল্টু রয়েছে এটাতে শুধুমাত্র দিনের বেলায় কাজ, আর সানরাইজ অয়েল ম্যানুফ্যাকচারিং এটা কিন্তু শুধুমাত্র দিনের বেলায় কাজ, ঠিক আছে। তো এইগুলো সিস্টেম রয়েছে। আর এটাতে ওভারটাইম ফেসিলিটি রয়েছে নাট বল্টুতে, কিন্তু সানরাইজে কিন্তু ওভারটাইম ফেসিলিটিটা নেই। এটা মোটামুটি ভালো কাজের আপডেট আমি বলবো। তো যারা খুব বয়স বেশি, হালকা কাজ, এখানে বেশি কিছু ভারী কাজের ব্যাপার নেই। নাট বল্টু কোম্পানিতে আগামীকাল যারা জয়েনিং করবে, আজকেই সবগুলোর ক্ষেত্রে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করবেন এবং আগামীকাল দশটা থেকে বারোটার মধ্যে ধুলাগড় বাসস্ট্যান্ড কিংবা পেপসি গেটে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই আমাদের একটা সামান্য পারিশ্রমিক থাকে, সেই পারিশ্রমিকটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো যখন নাম আপনারা নথিভুক্ত করবেন, ঠিক আছে বন্ধুরা। আর যে সমস্ত কোম্পানির যেমন জয়েনিং থাকছে সেটাও হবে, কোনো অসুবিধা নেই। তো সেই অনুযায়ী নাম নথিভুক্ত করবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, কাজের যে নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই ভালো থাকবেন এবং আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।